গাড়ি দাঁড় করিয়ে আইসক্রিম আর ক্যাম্পা কোলা নিয়ে এলো রঙ্গা। ততক্ষণ দুজনের মুখ চেপে ধরেছে বিল্লা। দুদিন পরে জঙ্গলের পাশে এক গোয়াল ঘরের পিছনে গীতা চোপড়া আর সঞ্জয় চোপড়ার মৃতদেহ পাওয়া গেল। গীতার পরনের পোশাক শতচ্ছিন্ন আর সঞ্জয়ের মাথার ঘিলু বেরিয়ে এসেছে। রঙ্গা আর বিল্লা নামক দুই দানব সীতাকে ধর্ষণ করে হত্যা করেছে, আর তার আগেই সঞ্জয়কে সরিয়ে দেওয়া হয়েছে দুনিয়া থেকে। গোটা ভারত কেঁপে উঠল। ভারত সরকারের নাকের ডগায় এভাবে নেভি অফিসারের দুই সন্তানকে দিল্লির বুকে নৃশংস হত্যা, তোলপাড় রাজনীতি। সব থেকে বড় অপরাধী পুলিশ। কেন? কারণ স্কুটার আরোহী ইন্দরজিৎ পুলিশকে ফোন করে গাড়ির নম্বর দিয়ে সব জানিয়েছিল, কিন্তু পুলিশ কিচ্ছু করেনি। ফলো করুন Bartaman.